অবস্থাপিত করেছি। প্রায় 1 ঘন্টার উপরে আলোচনা হয়েছে, 1 ঘন্টার কাছাকাছি। আমাদের পান সুপারি চাষির যে সংগঠন, তার রাজ্য কমিটির সম্পাদক হলো বাবুল দে, আমাদের রাজ্য কৃষক সভার একজন সেক্রেটারি মেম্বার। আমি সংক্ষেপে বলবো, তারপরে বাবুল বাবু আপনাদের কাছে বিষয়টা বলবেন। এই সরকার আসার পরে এই যে দুটি অর্থকরী ফসল, যেটার উপর প্রায় 25-30 হাজার পরিবার যুক্ত, তার উপর কোনো ধরনের কোনো সহযোগিতা সরকারের দিক থেকে করা হচ্ছে না। এটা প্রকারান্তরে আমাদের হর্টিকালচার ডাইরেক্টর জমাতিয়ার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনিও প্রায় বললেন। তবে বিষয়টা যেহেতু আমরা এর আগেও দরবার উপস্থিত করেছি, তিনি যেটা বললেন, এখন কিছু কিছু স্কিম নেওয়ার জন্য তারা উদ্যোগ নিচ্ছেন, কিন্তু যা উদ্যোগ নিচ্ছেন সেটা চাষের তুলনায় খুবই অসুবিধা। একটা প্রয়োজনীয় প্রবলেম হলো এই যে পানের চাষ করতে হলে আপনারা যদি কেউ দেখে থাকেন, তার জন্য ছন এবং বাঁশ পরিকাঠামোটা তৈরি করতে হয়। সেখানে আমাদের আধা কানি যদি পানের বন না হয়, তাহলে লাভজনক হয় না। এটা করতে এখন প্রায় 50 থেকে 70 হাজার পর্যন্ত টাকা লাগে এলাকা ভিত্তিক ভাবে। ছন এখন পাওয়া যায় না কেন, বাঁশেরও প্রচুর দাম। ফলে এই যে কাঠামোটা, এইটা হলে অবশ্য 2-3 বছর চলে, কিন্তু এটাই হলো মূল। পূর্বতন সরকার, আমরা পিডিএফ এর ফান্ড থেকে প্রথম আনটাইড ফান্ড যেটা ছিল তার থেকে দেওয়া হতো স্কিম করে, হর্টিকালচার ডিপার্টমেন্ট স্কিম করে দেওয়া হতো। এরপরে আমরা তাকে করার জন্য মানরেগা, রেগার যে স্কিম, সেই স্কিমে এটা লেবার কম্পোনেন্ট বেশি, প্রতিদিনই লোক লাগে, কাজ করতে হয়, এটা দেওয়া হয়। এটা একটা প্রধান সমস্যা। এখন যেহেতু এটা কম, তাই আমরা দাবি করেছি গ্রিন হাউসের মধ্যে করা, প্লাস্টিকের এই পালা হবে আর নেট হবে, যেটাতে পান করা যাবে। আমরা টেস্ট করছি, পশ্চিমবাংলাতেও আমরা গিয়েছিলাম, আমাদের কথাবার্তা হয়েছে, তারাও এটা আস্তে আস্তে ইন্ট্রোডিউস করছে আর কি। তাহলে এই কারণে এখন পান চাষটা অলাভজনক হয়ে গেছে।